রহমানুর রাহিম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে শিশু কিশোরদের চশমার পাওয়ার কেন ৬ মাস পর পর চেক আপের মাধ্যমে পরিবর্তন করতে হবে। এটার কারণটা হচ্ছে যে আমরা আসলে চোখ দিয়ে দেখি না, আমরা দেখি হচ্ছে যে চোখের যে ছবিটা, বাইরের ছবিটা রেটিনায় পড়ে, সেটা আবার ব্রেনে যায়, ওর মাধ্যমে আমরা দেখি। আমরা একটা ছবি দেখাচ্ছি, এটা হচ্ছে যে নর্মাল একটা ছবি, রেটিনার মধ্যে পড়ে, সেখান থেকে ছবিটা ব্রেনে যায়, তারপরে আমরা দেখি। অন্যদিকে যাদের মাইনাস গ্লাসের দরকার হয় তাদের রেটিনার সামনে যেয়ে পড়ে, তাদের আইবলটা একটু বড় থাকে, রেটিনার সামনে পড়ার কারণে সে ভালো দেখে না দূরের জিনিস। তখন আমরা মাইনাস গ্লাস দিয়ে বা কনকেভ লেন্স দিয়ে এই ছবিটা এখানে ফেলি, রেটিনায় ফেলি, তখন ব্রেনে গেলে আমরা আবার দেখি। অন্যদিকে প্লাস যাদের দরকার, হাইপারমেট্রোপিয়া আমরা বলি বা নিকটে দেখে না, তাদের আইবলটা ছোট থাকে, তো ছোট থাকার কারণে ছবিটা রেটিনার পিছনে পড়ে, তো যার ফলে আমরা প্লাস লেন্স বা কনভেক্স লেন্স দিয়ে ছবিটাকে রেটিনায় ফেলি, সেই রেটিনা থেকে ব্রেনে যায়, আমরা দেখি। এখন এই যে আইবলের যে পরিবর্তনটা, এটা সাধারণত ১৪ বছর পর্যন্ত হয়। ১৪ বছর পর শিশুরাও বাড়ে, কিশোররাও বাড়ে, আইবলের পরিবর্তন হয়, যার ফলশ্রুতিতে চশমার গ্লাসও পরিবর্তন করতে হবে। এজন্যই আমরা ৬ মাস পর পর চক্ষু বিশেষজ্ঞের সাথে দেখা করে চশমার পাওয়ার পরিবর্তন করতে বলি, যাতে শিশুদের দৃষ্টি স্বাভাবিক রাখা যায়। সবাইকে ধন্যবাদ।